আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের তিনজন লোক কাজ করার কথা, দুইজন কাজ করলাম, নিচে সাইড করলাম। তো এখানে কলমগুলো ঢালাই হয়ে গেছে ভাই, আপনারা দেখতেছেন। তো আমাদের কলম ঢালাই শেষ হয়ে গেছে 10টার ভিতরে, 10টা 10:30টার ভিতরে শেষ হয়ে গেছে। তো আমার আল্লাহ আলহামদুলিল্লাহ, কালকে এই কলমগুলা নিচ থেকে উপরে প্রেরণ করা হবে এবং ফিটিং করা হবে। তো ফিটিংয়ে কালকে আমরা একটা চুক্তি নিতে চাই যে এই কলমগুলা ফিটিং করে আমরা চলে যাব। তো এখন এখানে একটা বাধা হয়ে দাঁড়াইছে, আমাদের একটা সিঁড়ি আছে। তো সিঁড়ি, একরক সিঁড়ি আর এগুলা যদি সহ করতে যাই তাহলে আমগো ছয়জন লোক হইলে কষ্ট হয়ে যাব, ছয়জন লোক পারা যাব না, আটজন লোকের কাম আছে। তো আমরা নিব না, আমরা কোনো রকম ইয়া করব না। তো আমরা সময়ে সময় সময় আমরা এই কাজগুলো করি। কালকে কাজ হইলো এই কলমগুলা উপরে উঠানো। তো আপনারা সবাই দোয়া করবেন, দোয়া ভালোবাসা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার কর্মীদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করবো ইনশাআল্লাহ, আমার কাজটা যেন দ্রুত এগিয়ে যায়, আমার কন্ট্রাক্টর যেন খুবই ইনোসেন্ট কন্ট্রাক্টর, খুব ভালো লোক। আমার কন্ট্রাক্টরের জন্য দোয়া করবেন, ওনার বয়স অনেক হয়ে গেছে, তো এখনও এই 10 তলায় উঠতে উনি দ্বিধা করেন না, আটতলায়। তো সবাই আমার কাজটা কীরকম হয়েছে ভাই আপনারা দেখেন। আমাদের কলম বান্দা একদম একটা পরপর পকেট দেওয়া এই কলমগুলাতে, এই যে আপনারা দেখেন, এটাতে একটা পকেট দেওয়া, একটা বাদ দিয়ে তারপরেরটা, তারপরেরটা, এরকম করে করে সবগুলাতে এরকম পকেট দেওয়া। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, দোয়া ভালোবাসা রইল।